আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এক কাপ বেসন দিয়ে মিষ্টির দোকানের মতো করে ঝরঝরে রসালো বুন্দিয়া রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বুন্দিয়া তৈরি করার জন্য একটি মিক্সিং বলে আমি এক বাটি পরিমাণ চেলে নেওয়া বেসন নিয়েছি, এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। আপনারা যে বেসনটা নেবেন চেলে নেবেন। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিব। একবারে পানি দিবেন না, অল্প অল্প পানি দিয়ে আপনারা ব্যাটার তৈরি করে নেবেন। বুন্দিয়া তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে একটি টিপস ফলো করতে হবে। বেসনের যে মিশ্রণটা আছে ভালোভাবে আপনাদের বিট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, কাঁটা চামচ দিয়ে বিট করতে পারেন অথবা হ্যান্ড which দিয়ে করতে পারেন। আবার চাইলে অল্প সময়ে ব্লেন্ডার দিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এ পর্যায়ে আমি ব্যাটারটা অনেক বেশি সফট হওয়ার জন্য এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি এবং এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, কিন্তু আপনাদেরকে ভালোভাবে বিট করে নিতে হবে। আপনারা হয়তো ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। এক বাটি বেসনের জন্য হাফ বাটি পরিমাণ পানি লাগবে। এখন আমি কিছু ফুড কালার অ্যাড করে নিব। এখানে আমি অল্প পরিমাণ বেসনের মিশ্রণের সঙ্গে রেড ফুড কালার দিয়েছি, এটা দেখার সৌন্দর্যের জন্য, আর কিছু না। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বুন্দিয়া তৈরি করার জন্য এরকম গোল ছিদ্রযুক্ত চামিচ অথবা স্ট্রেনার লাগবে। আমাদের প্রত্যেকের ঘরে এরকম চামিচ থাকে এবং একটি কিচেন টাওয়াল অথবা সুতি কাপড় লাগবে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। প্রথমে আপনারা তেলটা ভালোভাবে গরম করে চুলার আগুন একদম কমিয়ে দিবেন। তারপর চামিচটা শক্ত করে ধরে তারপর বেসনের যে মিশ্রণটা আছে চামিচের উপরে দিবেন। কয়েক সেকেন্ডের ভিতরে বুন্দিয়াগুলো তৈরি হয়ে যাবে। তারপর ভালোভাবে তেলটা ঝরিয়ে নামিয়ে নেবেন। প্রত্যেকবার বুন্দিয়া তৈরি করার ক্ষেত্রে চামিচটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সুতি কাপড় অথবা কিচেন টাওয়াল দিয়ে ভালোভাবে মুছে তারপর বুন্দিয়ার মিশ্রণটি দিবেন। এভাবে আমি সবগুলো বুন্দিয়া তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ফুড কালার ছাড়াও দুইটি কালার করে বুন্দিয়া ভেজে নিতে পারেন। এই বুন্দিয়াগুলো আমি ফুড কালার ছাড়াই হালকা হলুদ রঙের করে তৈরি করেছি এবং প্রথমে যে বুন্দিয়াটা ভেজে নিয়েছিলাম এটা একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়েছিলাম। এখন আমি অরেঞ্জ কালারের বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি।
মিষ্টি দোকানের মতো করে আপনারা চাইলে একদম সহজভাবে এক কাপ বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন বুন্দিয়ার রেসিপি। এখন আমি শিরা তৈরি করব। এক গ্লাস পরিমাণ পানি দিয়েছি। আপনারা যেই বাটি দিয়ে বেসন নেবেন ওই বাটি দিয়ে এক বাটি অথবা এক বাটি থেকে কিছুটা বেশি পরিমাণ চিনি দিবেন। সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এলাচও দিতে পারেন। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর সবগুলো বুন্দিয়া শিরার মধ্যে দিয়ে দিতে হবে। বুন্দিয়া দেওয়ার পর চুলার আগুন অফ করে আপনারা 1 ঘন্টা সময় রেখে দিবেন। শিরার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে সব কিছু মিশিয়ে তারপর 1 ঘন্টা সময় রেখে দিবেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কতটা রসালো হয়েছে। আপনারা চাইলে এক কাপ বেসন অথবা বেশি পরিমাণ বেসন দিয়ে পুরো রমজান মাসের জন্য বুন্দিয়া তৈরি করে রেখে দিতে পারেন। আশা করছি আমাদের আজকের বুন্দিয়া রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।